ধর্ম, পরিবার, সমাজ বা রাষ্ট্র কেউই সংসার ভাঙাকে ভালো চোখে দেখে না। তবু দিন দিন বেড়ে চলেছে ডিভোর্স, বিচ্ছেদ বা তালাকের পরিমাণ। এক বছরে তালাকের হার বেড়েছে দ্বিগুণ। সরকারি পরিসংখ্যান ব্যুরোর হিসাব বলছে, 2021 সালে দেশে প্রতি 10,000 মানুষের মধ্যে তালাক হতো প্রায় 7 জনের মতো বা তার চেয়ে কিছু বেশি। 2022 সালে তা বেড়ে দাঁড়িয়েছে 14টিতে, অর্থাৎ এক বছরে দ্বিগুণ বেড়েছে ডিভোর্স। সাধারণভাবে ধারণা করা হতো সংসার বেশি টেকে গ্রামে, কিন্তু সরকারি পরিসংখ্যান বলছে বিবাহ বিচ্ছেদের হার শহরের তুলনায় গ্রামে বেশি। শহর এলাকায় প্রতি 10,000-এ 2021 সালে তালাক হতো 5টি, 2022-এ তা বেড়ে হয়েছে 10টি। আর গ্রামে 2021 সালে প্রতি 10,000-এ 8টি বিচ্ছেদের ঘটনা ঘটত, 2022-এ তা বেড়ে হয়েছে 19টি। অর্থাৎ শহর থেকে গ্রামে আসলে ডিভোর্সের সংখ্যা দ্বিগুণ। পরিসংখ্যান বলছে তালাকের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে পুরুষের চেয়ে বেশি এগিয়ে নারীরা। বিচ্ছেদের 10টি আবেদনের মধ্যে 7টি অর্থাৎ 70% আসে নারীদের পক্ষ থেকে। কিন্তু এত স্বপ্ন নিয়ে মানুষ ঘর বাঁধে, সেখানে কেন এই তালাক, কেন এই সংসার ভাঙার খেলা? পরিসংখ্যান ব্যুরো বলছে তালাক বেশি বাড়ছে শিক্ষিত দম্পতিদের মধ্যে। কিন্তু কেন? কারণ হিসেবে এক একজন বলেন এক এক কথা। তালাকের আবেদন ফর্মে অনেকগুলো কারণ উল্লেখ করা থাকে। আবেদনকারীরা সেখানে টিক চিহ্ন দিয়ে যান, চাইলে বিস্তারিত লেখারও সুযোগ রয়েছে। ফর্মে আবেদনকারীরা যেসব কারণ দেখিয়েছেন তার মধ্যে প্রধানতম কারণ বনিবনা না হওয়া, ঝগড়া, নির্যাতন, পরকীয়ার যৌতুক, মাদক সেবন, প্রবাসী স্বামীর সঙ্গে দূরত্ব, যৌন অক্ষমতা, সন্দেহ, উদাসীনতাকে কারণ হিসেবে দেখান তারা। বিস্তারিত কারণ উল্লেখ করেন খুব কম মানুষ। এ কারণে টিক চিহ্নের আড়ালে হারিয়ে যায় অসংখ্য আসল এবং গভীর কারণ। করোনা ভাইরাস মহামারীকেও বিচ্ছেদ বাড়ার একটি বড় কারণ হিসেবে দেখেন বিশেষজ্ঞরা। এই মহামারীতে ঘরে থেকে পারিবারিক দ্বন্দ্ব তৈরি হয়েছে, আবার অর্থনৈতিক যে মন্দা দেখা দিয়েছে তা নিয়েও তৈরি হয়েছে উদ্বেগ, বিরোধ। এ সময় তাই সারা বিশ্বে বেড়েছে বিচ্ছেদের সংখ্যা। এছাড়া বিশ্বায়নের যুগে ছেলে মেয়ে সবার মধ্যেই ক্যারিয়ারমুখী হওয়ার প্রবণতা অত্যন্ত বেড়েছে। কমে গেছে স্যাক্রিফাইস করে চলার মানসিকতা। ফলে মানিয়ে না চলে বা পরস্পর বোঝাবুঝির চেয়েও বিচ্ছেদকেই সহজ সমাধান মনে করেন তারা। আবার ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টিকটকের মতো সামাজিক মাধ্যমগুলো এই বিচ্ছেদের কারণ বলে উঠে এসেছে। নতুন নতুন মানুষের সঙ্গে পরিচয় হয় এসবের মাধ্যমে, তৈরি হয় নতুন সম্পর্ক, এতে নষ্ট হচ্ছে স্বাভাবিক সামাজিক বন্ধন। সমাজবিজ্ঞানীরা বলেন সমাজের সহনশীলতা কমছে, শহরের জীবনের চাপ, সঙ্গীর পছন্দ অপছন্দ, ব্যক্তিকেন্দ্রিকতা আর জৈবিক চাহিদা পূরণ না হওয়ার মতো বিষয়গুলো দাম্পত্য সম্পর্কে প্রভাব ফেলছে। নারীরা সংসারে নিজের মর্যাদা না পেয়েও বিচ্ছেদের সিদ্ধান্ত নিচ্ছেন। মানবাধিকার কর্মীরা জানান, নির্যাতনের একটি কারণ যে নারীরা তাদের কাছে যান তাদের বেশিরভাগ স্বামীর পরিবারে শারীরিক মানসিক নির্যাতনের শিকার। লাগাতার নির্যাতনে দেয়ালে পিঠ ঠেকে গেলে তালাকের সিদ্ধান্ত নেওয়া ছাড়া উপায় থাকে না। পরিসংখ্যান ব্যুরোর জরিপে দেখা গেছে বিবাহিত নারীদের প্রতি 10 জনে 8 জন কোনো না কোনোভাবে নির্যাতনের শিকার। তালাকের সংখ্যা সবচেয়ে বেশি ঢাকা শহরে। এখানে গড়ে প্রতি 40 মিনিটে হচ্ছে একটি তালাক। 2022 সালে ঢাকার দুটি সিটি কর্পোরেশনের তালাকের আবেদন আসে 13,288টি। এ হিসাবে প্রতিদিন ভেঙে যাচ্ছে প্রায় 37টি দাম্পত্য সম্পর্ক।
সিটি কর্পোরেশনের কর্মকর্তারা বলছেন, আগে তালাকপ্রাপ্ত নারীর প্রতি সমাজের আচরণ ছিল অতি বিরূপ। নিজের পরিবারও আশ্রয় দিতে চাইত না মেয়েকে। এখন সময় পাল্টেছে। সংসার জীবনের নির্যাতন থেকে বাঁচাতে মেয়ের দিকে হাত বাড়িয়ে দিচ্ছে পরিবার। আবার আর্থিক স্বাবলম্বিতার সঙ্গে সঙ্গে নারীদের বেড়েছে আত্মমর্যাদা বোধ। আইনের বিধান অনুযায়ী বিবাহ বিচ্ছেদের জন্য আবেদন করতে হয়। এরপর নগর কর্তৃপক্ষ দুই পক্ষের মধ্যে আপোষের চেষ্টা করে, পাঠায় নোটিশ। সমঝোতা না হলে তাদের আর কোনো দায়িত্ব থাকে না। গত বছর ঢাকায় তালাকের নোটিশ দেওয়ার পর কেবল 2% আপোষ করে সংসারে ফিরতে রাজি হয়েছে। আসুন সংসারকে আমরা জীবনের সবচেয়ে বেশি গুরুত্ব দিই। পরিবারই মানুষের প্রধানতম ঠিকানা। পরিবারের চেয়ে বড় কোনো বন্ধু প্রতিষ্ঠান হতে পারে না। আপনার চাকরি বা ব্যবসা জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু মনে রাখবেন, কোনোভাবেই চাকরি বা ব্যবসা পরিবারের চেয়ে বড় নয়। সংসার বা পরিবার তছনছ হয়ে গেছে, এদিকে আপনি বিশাল বড় চাকুরে বা ব্যবসায়ী, এই জীবনের কোনো মূল্য নেই। দিন শেষে ঘরে ফিরে যেমন ব্যক্তিগতভাবে ডিপ্রেশনে পড়বেন, তেমনি পদে পদে ডুবে মরবেন একাকিত্বে, আবার সামাজিকভাবেও বারবার হেয় হতে হয়। এও মনে রাখবেন, সংসার বা পরিবার কখনোই অন্য কারো কথায় চালাতে হয় না। আপনার যত বড় বন্ধু বা স্বজনই থাকুক, তার অবস্থান পরিবারের ওপর। স্ত্রী, সন্তান, মা বাবার চেয়ে যখন কোনো বন্ধু বা স্বজনের মতামতকে বেশি প্রাধান্য দিয়ে ঘর চালানো শুরু করবেন, দেখবেন ভুল বোঝাবুঝি অশান্তির শেষ থাকবে না। হ্যাঁ, চাকরি জীবনের বিশেষ সিদ্ধান্ত বা এমন সিদ্ধান্ত যেটি বন্ধু বা কলিগ বা অন্য কারো সহায়তা নিতেই হবে, সেসব ক্ষেত্রে অবশ্যই মতামত নিন, কিন্তু পরের কথায় ঘরের চাকা চালাতে যাবেন না।